হ্যালো বন্ধুরা, তো আজ চলে এলাম কিভাবে আমি আমার আলনাটাকে গুছিয়ে রাখি সেটাই শেয়ার করার জন্য। আর সেটা অগোছালো হওয়ারও সম্ভাবনা থাকে না, তো কিভাবে করি চলো। তো আমাদের তো এখন মধ্যবিত্তের ঘরে যতই আলমারি বা শোকেস থাকুক না কেন একটা আলনা থাকেই, আর সেটা ঘরে ঢুকতেই আমাদের প্রথম চোখে পড়ে। আর আলমারিতে যতই জামাই গুছিয়ে রাখি না কেন সেটা হচ্ছে দেখা যায় না, কিন্তু আলনা ঢুকতে মাত্রই আমাদের দেখা যায়। আর ঢুকলেই যদি অগোছালো দেখি কেমন একটা ব্যাপার। তাই আমি কিভাবে গুছিয়ে রাখি আর অনেক দিন পরে গুছালে চলে সেটাই শেয়ার করব। আজ অনেক জামা কাপড় কেচে দিয়েছি, দেখতে পেলেই রোদে দিয়েছিলাম, আর সেগুলো এখন এক এক করে তুলে নিয়েছি। তো বেশ কিছুদিন হলো আলনাটা একটু অগোছালো লাগছে, ভাবলাম চলোই একবার গুছিয়েই নিই, আর একটু নতুন টেকনিকও ইউজ করবো যাতে আরও দিন কয়েকদিন আমার বেশি দিন চলে যায়, না গুছাতে হয়। তো তার জন্যই দেখো ফার্স্ট আমি এক এক করে জামা কাপড়গুলোকে নামাবো, কেননা একেবারে আমি পুরো সাফ করে নেব। কিছুদিন হলো দেখতে পাচ্ছি একটু একটু ওদিক ওদিক নোংরাও পড়েছে, তো ভাবলাম জামার মধ্যে যাতে না নোংরাগুলো ঢুকে যায়, এত কষ্ট করে কাচাকুচি যাওয়ার পরেও, তাই না? তো সেকশান বাই সেকশান আমি আগে ভাগ করে নেবো। যেমন মেয়ের জামাগুলোকে আমি আলাদা আলাদা পার্টে ভাগ করে নেব, আর নাইটিগুলো দেখো যেটা কাঁচা ছিল নিয়েছি, আর যেখানে গুছিয়ে রেখেছি ওখান থেকেও নিয়ে নেব। তো আমি যেরমভাবে গুছিয়ে রেখেছিলাম সেরমই অনেকটা গুছাবো, বাট একটু মডারেট করে গুছাবো, সেটা দেখার জন্য একটু শেষ পর্যন্ত দেখো ভিডিওটি। আর তোমরা এরকমভাবে যদি গুছিয়ে রাখো তো খুবই দেখবে হেল্পফুল হবে। আমার তো খুবই হয়, আগে খুবই আলনা অগোছালো হয়ে যেত, তো এখন দেখতে পাচ্ছি যে অনেকটাই ভালোভাবে মানে জামাগুলোগুলো অগোছালো হলো না প্রথম দিকেই দেখলে, বাট একটু মডিফাই করেছি আমি যে একটু কীভাবে রাখলে, আর সাথেও একটা diy থাকবে, তো সেটার জন্য লাস্ট পর্যন্ত দেখো। তো এইবারে দেখো আমি আলনাটাকে ভালোভাবে ক্লিন করে নেব। তো বললামই তো একটু ধুলো রয়েছে, তো আলনাটা এইরকম আলনাগুলোকে না জল না দিয়ে মোছাই ভালো, একটু শুকনো কাপড় নরম সুতির কাপড় দিয়ে ভালোভাবে এটাকে ধুলো ঝেড়ে নিলেই ভালো হয়। ভিজে কাপড় কাঠের মধ্যে দিলে একটু ভিজে গিয়ে নরম হয়ে গিয়ে পোকা লাগতে পারে বা একটু ক্ষয়ে যেতে পারে কালারগুলো, তো সেই জন্য আমি আর করলাম না। আর নিচেও দেখো, নিচে খুব একটা নোংরা থাকে না, বাট থাকে, আমি যখনই সাফ করি পুরো না নিচে সাফ করে নিই, আর নইলে যখন অল মানে ডেলি যখন করি হালকা করে বাইরে থেকে নিয়ে নিই। তো আলনাটা আমি এইভাবে পুরো সেট করে নিলাম। আর ওইদিকে রেখেছি একটু ফাঁকা রয়েছে, ওখানে রয়েছে একটা ট্রলি ব্যাগ, তো ট্রলির ব্যাগের ওপরেও কীভাবে গুছিয়ে রাখি সেটাও দেখাবো। তো ফার্স্ট আমি শাড়িগুলো তেমন এখন তো পরাই হয় না, বাট কিছু কিছু সময় তো পরা হয়, তাই ফার্স্ট ওগুলোকে ওপরে রাখলাম। আর তাছাড়া ছাপা শাড়ির শো একটা সৌন্দর্য, তাই না? তো সুন্দর লাগেই বলে আমি ওগুলোকে একটু শো করে রাখলাম, আর ওগুলো খুব একটা বেরও করি না, তাই ওগুলো রাখলাম। আর এগুলো দেখো রেগুলার ওয়্যার, যেগুলো ওড়না, কুর্তি আর প্যান্ট, তো এই তিনটে জিনিস তো আমরা বেশিরভাগই বাইরে গেলে এখন পরি, তো শাড়ি পরলে না পরলেই চলে বা পরি না ধরতে গেলেই চলে। তো সাইডে আমি একপাশে ওড়নাগুলোকে একের পর এক এক রাখলাম, আর দেখো অল্প সমানভাবে লেবেল করে রাখলাম যাতে না দেখতেও খারাপ লাগে, যদিও নিচে আরেকটা লেয়ার পড়বে। আর এরকম একটা একটা প্যানভাবে রাখলেও আমার খুব একটা অনেক জায়গায় লেগে মানে কম জায়গাতে অনেকগুলো আর কি জামা কাপড় ধরানো যায়। তো ফার্স্ট আমি ওড়না আর লেগিংসগুলো বা প্যান্ট যাই হোক পাতি, আর এই দেখো কারেন্ট চলে গেল, কারেন্ট চলে যায়নি, বরমশাই আলোটাকে বুঝতে পারিনি নিভিয়ে দিয়েছিল, তো তারপর আবার অন করে দিল। দেখো কাজের মাঝে ডিস্টার্ব, তো যাই হোক কাজ তো আমাকে করতে হবে। আমরা মেয়েরা একটু টাফ হয়ে পড়ে আলনাগুলোকে কীভাবে গুছিয়ে রাখবো সেই নিয়েই চিন্তা থাকে। আর আলনাগুলো যদি অগোছালো হয়ে যায় আমার তো মাইন্ড একদমই ঠিক থাকে না। তো তার জন্য আমি এই আলনাটাকে আমি আগে গুছিয়ে রাখি, নিয়েই তারপর ঘরে বসি। তো ঘরের এটাই আমার শো, আমার তো খুব বেশি সাজগোজের ঘরের জিনিস নেই, তো এটাই দিয়ে আমি শো করছি। আর দেখো কিছু কিছু জামা ওদিকে আমি রেখে দেবো, কেননা কিছুদিন আগে শীত গেছে, তো শীতের জামাগুলো আমি এখন আলমারিতে কেচে তুলে রাখবো, তো সেই জন্য ওগুলো সাইড করে রেখেছি। তো ওই পারে রাখলাম ওড়না, কুর্তি আর প্যান্ট, আর তারপরে ওইদিকে নাইটি রেখেছি। আর এই সাইডে দেখো সায়া সেট বা লুঙ্গি এরকম রাখবো। আর এই সাইডে প্যান্টগুলো তারপরে রেখেছি কিছুটা এক্সারসাইজের প্যান্ট বা রাফলি বাড়িতে উনি যেগুলো হাজব্যান্ড যেগুলো প্যান্ট ব্যবহার করে সেইগুলো আর কি। তারপরে ভালো প্যান্টগুলো রেখেছি। তো দুটো লেয়ার, দুটো লেয়ার বানিয়েছি, দুটো পাশাপাশি রয়েছে, যেটা দরকার খুবই। আর একইভাবে গুছিয়ে রাখলে প্রতিনিয়ত ঠিক মনেও থাকে যে আমার কোন জায়গায় জামাগুলো রয়েছে আর কোন কোনগুলো ঠিক নেব, তাহলে আর অগোছালো হয় না। তো এইভাবে আমি যখনই গুছাই যেভাবেই ছিল সেভাবেই রাখি, শুধু একটু করে সুন্দর করে সাজিয়ে। তো একটু মডিফাই করেছি যে কিভাবে বের করে নেওয়া যায়। তো কালারগুলো, আর ওই পাশে দেখো ছোট ছোট আন্ডারওয়্যারগুলো ওই সাইডে রেখেছি, কেননা আমার ওখানে টেবিল রয়েছে যাতে আমার নিতে সুবিধা হয়। তো ওটা তো সাইজেও ছোটো, তাই ওই ধারে ও পাশে রেখে দিলাম। আর এইগুলো আন্ডারওয়্যারগুলোকেও রাখবো কোথায় সেটা এখন ছোট ছোট জিনিস, সেটাই তো diy করার পালা। তা এটাও একটা diy, দেখো একটা পুরানো কুর্তি, এটাই ফেল বেরিয়েছে। তো দেখো এইভাবে এটাকে এরমভাবেই তোমরা ছেড়ে দিতে পারো, বাট আমার যেহেতু মেয়ে রয়েছে, ওর তো ছোটো ছোটো জামা রয়েছে, তো ওগুলো যদি অগোছালোভাবে ঝুলে থাকে এবড়ে খেবড়ে হয়ে কেমন দেখতে লাগে। তো তার জন্য আমি একটা চওড়া দেখে কাপড় বা আমি একটা কুর্তি নিয়ে নিয়েছি, এরকমও নিতে পারো। নিয়ে মেয়ে মেয়ের জামাগুলো আবার একটু যেহেতু ছোটো ছোটো, ওর আবার একের ওপর এক নয়, জাস্ট একটু করে দেখা যায় সেরকম রেখেছি। আর এই দেখো বরমশাইয়ের টি শার্ট বা শার্টগুলোকে এইভাবে একটু ফোল্ড করে নিয়ে রাখবো, কেননা নিচে আমি একটু পুরো ভরাট করে যদি রাখি পুরো জায়গাটাই খেয়ে নিচ্ছিলো। এটাও আমি একটা এবারে মডারেট করলাম যে ছোট করে যদি রাখি জায়গাটা অনেক জামা কাপড় ধরতে পারবে, আর নিচেও আমি একটা কাজে লাগবো, সেটা তো পরে শেয়ার করছি। তো একে একে আমি এখানে শার্টগুলোও গুছিয়ে নেব। তো দেখো এইভাবে আমি আপাতত গুছিয়ে নিয়েছি, আর হ্যাঙ্গারগুলো বাদ বাকি রেখে দিলাম। আর এইবারে হচ্ছে কিছু কিছু রাব জামাও আমার বেরিয়েছে, তো সেইগুলো কি করি চলো দেখা যাক একটু। ফাইনালি দেখো এই পাশে যেগুলো যেখানে আমি ট্রলি ব্যাগ রেখেছিলাম সেখানেও আমি হালকা করে করে যেগুলো যেমন বেডশিট বা কিছু কাপড় আর ওড়না আর টাওয়েল এই টাইপের কিছু গুছিয়ে রাখি। আর দেখো ব্লাউজগুলো খুবই ওই আড়ালের ওই দিকটায় রাখলাম, ওগুলো আমি গুছিয়ে উঠে মানে সব সময় লাগে না, তো সেই জন্য ওই ধারেই সাইডে গুছিয়ে রেখেছি। আর এই যে দেখো এখন তো আর সময় নেই, দুপুর হয়ে গেছে, তো এইবারে অনেক কিছু দুদিন পরে আমি এসেছি, আর ভিডিও করতে পারিনি। diy এটাই বানাবার জন্য একটু দেরিতে ছিল। আর এই দেখো রাব কাপড়গুলো আমার বেরিয়েছে, আর এই যে একটা বাঁশ টুকের টুকরো কেটে নিয়েছি, তোমরা পারলে এরকম একটা কাপড় চাপা দিয়ে দিতে পারো, আর না পারলেও দিতে নাও দিতে পারো, একটু কালার করে নিতে পারো। দেখো যেহেতু দুদিন পরে এসছে আবারও কাছাকাছি হয়েছে, তো আবারও দেখো কেচেছি। আর এই পর্যন্তই আমার দুদিন এরকম ছিল। তো ভাবলাম ডিআইওয়াইটা কিভাবে করি সেটা একটু চিন্তাও করছিলাম। তো তারপরে দেখো যেহেতু নতুন করে কাচা পড়েছে, আবার দেখো আমি কিভাবে গোছাচ্ছি সেটাও একটা দেখার বিষয়। যে দেখো এর ওপরেই এরভাবেই প্যান্টগুলো কিন্তু নিয়ে নেওয়া হয়েছে, দুদিন পরেও আমার দেখো অগোছালো হয়নি, ঠিকই রয়েছে। তো এরকম তোমরা অনায়াসেই এরকমভাবে রাখতে পারো, আমি তো রাখি, আমার কোনো একটা প্রবলেম হয় না। তো এইভাবেই রাখলে অগোছালোও হয় না। তো একটু নিজের ওপরও ডিপেন্ড করে যে কতটা আমি গুছিয়ে রাখবো। দিনের দিনে যদি দিনের জিনিসগুলো গুছিয়ে ফেলি তাহলে আর আমার ওপর চাপা পড়ে যায় না, দিনের কাজ দিনে সেরে নিলে আর মাথায় হেডেক থাকে না, আর একটু ঘরটাকেও ক্লিন লাগে। তো এক যেদিন হয়তো তুমি গুছিয়েছো সেদিন হয়তো কেউ দেখলো না, যেদিন গুছাওনি হয়তো দেখলো, লোকে ভাববে ইস একদমই ঘর গুছায় না। তো চলো ডিআইওয়াইটাই আজকে কি করলাম দেখো, এখানে যদি একটু শো করে রাখতে পারো ফুল তো বেশ ভালোও লাগে দেখতে। তো দেখ দেখতে ভালো লাগলে হবে না, আমার তো কিছু জামা কাপড়ও রাখতে হবে, যেহেতু এখানে একটু স্পেস রয়েছে। তো যারা আর কিছু জামা কাপড় রাখার নেই তো একটা ফুল রেখে ছেড়ে দিতে পারো। আমি এখানে কিছু টাওয়েল আর গামছা রেখে দিলাম। আর এছাড়াও যদি আমি রেগুলার ওয়্যার এই ব্যাগটা বেশিরভাগই নিয়ে বেরিয়ে যাই, এর পাশেও এরকমভাবে রাখতে পারো। তো আমি তো রেখেছি। আর এইভাবে যদি সুন্দর করে একটু মডারেট করে নিজের ভাবনা চিন্তাকে কাজে লাগিয়ে গুছিয়ে ফেলতে পারি, আর তাড়াতাড়ি যদি গুছিয়ে ফেলতে পারি, কতই না ভালো লাগে না। ঘরে ঢুকতেই যদি একটা গুছানো আলমারি দেখতে পাই। কিন্তু এই দেখো ছোটো ছোটো জামা কাপড়গুলোই করে সমস্যা। তো ঝুড়িটা দেখতে পাচ্ছ ওখানে রেখেছি মেয়ের ছোটো ছোটো জামাগুলোকে ওর মধ্যে রেখেছি। কখনো কখনো ও টেনে টেনে এত অগোছালো করে দেয়, তাই ঝুড়ির মধ্যে যদি যা হয় তাই। এই দেখো একটা diy বানিয়েও ফেলেছি, যেটা কিনা ছোটো ছোটো মোজা রুমালগুলো খুবই ডিস্টার্ব করে, এখানে ওখানে ছড়িয়ে পড়ে। প্রথমেই আমার ভিডিওতে দেখেছিলে ছড়িয়ে পড়েছিল, তো ওইটা যেহেতু আমি তখন diy করিনি, পাশেই রাখতাম, তো এটাও একটা মডিফাই করেছি। তাই এরকম একটা কাগজের দিয়ে আমি বানিয়ে নিয়েছি। আর এই ছিল আমার আলনা টিউটোরিয়াল।